এখান থেকে আমাদের নতুন করে পাসওয়ার্ড দিতে বলছে। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু রিকভার হয়ে গেছে। নাম্বার হারিয়ে গেছে, ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নেই, এরকম ধরনের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে আপনারা রিকভার করবেন? তো ভিউয়ার্স, আমার মূলত একটি ফেসবুক অ্যাকাউন্ট। তো এইখান থেকে আপনারা যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, ধরুন আমার এই অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমার মনে নেই, এমনকি আমার নাম্বারটিও হারিয়ে গেছে, সেক্ষেত্রে কীভাবে রিকভার করব? তো এবার কিন্তু আমি সরাসরি আপনাদের রিকভার করে দেখাবো। তো নাম্বার হারিয়ে গেছে এমনকি পাসওয়ার্ড মনে নেই, এরকম ফেসবুক অ্যাকাউন্ট রিকভার করার জন্য আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে আপনারা চলে আসবেন। তো এখান থেকে আমার ক্রোম ব্রাউজারে আমি চলে আসলাম। আসার পরে সার্চ বারে আপনারা ক্লিক করে দিয়ে এখানে লিখবেন W W W dot Facebook dot com, এটা লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। এবার উপরের দিকে একদম কোনায় তিনটা ডট অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের মতো ডেস্কটপ সাইটটা অন করে নিতে হবে। অবশ্যই আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আপনাদের ডেস্কটপ সাইটটা অন হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার জন্য এখান থেকে জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের মূলত ফেসবুক আইডি লগ ইন করার জন্য বলা হচ্ছে, কিন্তু আমাদের এখান থেকে লগ ইন করতে পারবো না। সেহেতু আমাদের এখান থেকে ফরগেট পাসওয়ার্ড নামে যে অপশনটা আপনারা দেখতে পাবেন সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। এবার এখান থেকে লক্ষ্য করুন email address or mobile number. তো এখান থেকে আমাদের ইমেল অ্যাড্রেস এমনকি মোবাইল নাম্বার দিয়ে বলছে, যেহেতু আমরা এখান থেকে ইমেল অ্যাড্রেস এমনকি মোবাইল নাম্বার জানি না, সেহেতু এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে,
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আপনার যে ফেসবুক অ্যাকাউন্টের নামটি ছিল আপনারা মূলত লক্ষ্য করলেন আমার সেই ফেসবুক অ্যাকাউন্টের নামটি। তো এখান থেকে আমার ফেসবুক নাম ছিল এমডি শাকিল এস এইচ। একইভাবে আপনার যে আইডিটা আপনি এখান থেকে লিখবেন, লেখার পর সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এখান থেকে কিন্তু আইডিগুলো চলে আসবে। এবার এইখান থেকে আপনারা লক্ষ্য করবেন আপনার মূলত কোন আইডিটা। যদি আপনি এখান থেকে আইডি না পান তবে সেক্ষেত্রে করবেন কি, I am not in this list এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ফ্রেন্ডস ফুল নেম। তো আপনার মূলত সেই আইডিতে ফ্রেন্ডে রয়েছে এরকম টাইপের আইডির নাম আপনাকে এখান থেকে লিখতে হবে, লিখে সার্চ করে দিতে হবে। তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজে আইডিটা পেয়ে যাবেন। তাই অবশ্যই মূলত আপনার ফ্রেন্ডে রয়েছে এরকম আপনার আইডিগুলো এখান থেকে সার্চ করতে পারেন। তো যেহেতু আমার ওইখানে রয়েছে আমি এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে দিচ্ছি। ব্যাক অপশনে ক্লিক করে দেওয়ার পর একইভাবে আবার সার্চ করে দিই। তাহলে এবার লক্ষ্য করুন এখান থেকে তিন নাম্বার যে অ্যাকাউন্টটি আমার ছবি দেখতে পাচ্ছেন এমডি শাকিল এস এইচ। তো এটা যেহেতু আমার অ্যাকাউন্ট, পাশে লক্ষ্য করুন this is my account সে অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিউয়ার্স আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার আপনারা এখান থেকে করবেন কি, লগ ইন উইথ পাসওয়ার্ড নামে যে অপশনটি সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটি এমনকি পাসওয়ার্ড দেওয়ার জন্য বলা হচ্ছে, যেহেতু আমরা পাসওয়ার্ড জানি না সেহেতু আমরা কিন্তু এখান থেকে লগ ইন করতে পারবো না। সেহেতু আপনারা করবেন কি, ট্রাই অ্যানাদার ওয়ে সে অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে লক্ষ্য করুন যদি আপনার জিমেল অ্যাড করা থাকে তবে সেক্ষেত্রে আপনারা জিমেলে কিন্তু একটা কোড পাঠাতে পারবেন।
তাছাড়া ভিউয়ার্স এখান থেকে দেখতে পাচ্ছেন send code via Facebook notification. যদি মূলত আপনার কোথাও ফেসবুকে একটা লগ ইন থাকে তবে সেক্ষেত্রে নোটিফিকেশনের মাধ্যমে একটা কোড পাঠাতে পারবেন, সেই কোডটা সংগ্রহ করে আপনার অ্যাকাউন্টকে আপনি রিকভার করতে পারবেন। এমনকি ভিউয়ার্স এইখান থেকে নাম্বারে যেহেতু কোডটা আমরা পাঠাতে পারবো না, এখান থেকে কিন্তু নাম্বারটি অ্যাড করা থাকবে। তাছাড়া ভিউয়ার্স যদি আপনার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ খোলা থাকে তবে সেক্ষেত্রে এখান থেকে হোয়াটসঅ্যাপটি কিন্তু শো করবে, সেটা আপনারা সিলেক্ট করতে পারেন। এতে করে হোয়াটসঅ্যাপে কোড যাবে, সেখান থেকে দেখে নিয়ে পরবর্তী স্টেপে কোডটা দিয়ে দেওয়ার পর আপনারা নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো যেহেতু এখান থেকে হোয়াটসঅ্যাপ নাই, শুধুমাত্র আমি কোডটা এখান থেকে আমার জিমেলে নিতে পারবো, যেহেতু আমার জিমেলটা লগ ইন অবস্থায় রয়েছে সেহেতু আমি এখান থেকে জিমেলটা সিলেক্ট থাকছে। একইভাবে আপনি যেটির মাধ্যমে নিতে পারবেন সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে পর দেখতে পাচ্ছেন এন্টার সিকিউরিটি কোড, মূলত আপনার সেই মেইলে কিন্তু কোডটা চলে যাবে। যদি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করেন তবে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ কিন্তু কোডটা চলে যাবে, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে আসবেন। তো এবার আমি এখান থেকে সরাসরি আমার মূলত জিমেল অ্যাপটিতে আমি চলে যাচ্ছি। আসার পরে পর দেখতে পাচ্ছেন এখান থেকে ফেসবুক থেকে আমাদের কোডটি কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা মেলটার উপর ক্লিক করতে পারেন, যেহেতু উপর থেকে দেখা যাচ্ছে ছয়শো বাহান্ন শূন্য একানব্বই। তো এখান থেকে আমি আমার কোডটা লিখে দিলাম। একইভাবে আপনারা কোডটা দেখে নেওয়ার পর এখানে লিখে দিবেন, তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন, এখান থেকে আমাদের নতুন করে পাসওয়ার্ড দিতে বলছে। এবার আপনি আপনার অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড দিতে যাচ্ছেন অবশ্যই এখান থেকে নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনার সেই নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখান থেকে আমি পাসওয়ার্ড দিতে দিলাম। একইভাবে আপনারা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার নাম star at the rate one two three এগুলো আপনারা মিক্স করে দিয়ে এখান থেকে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তাহলে ভিউয়ার্স লক্ষ্য করুন এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ। তো এবার আপনি এখান থেকে করবেন কি, স্টে লগ ইন, আমাদের লগ ইন অবস্থায় থাকবে, জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তাহলে ভিউয়ার্স এখান থেকে আপনারা লক্ষ্য করুন আমাদের ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। তো ভিউয়ার্স এখান থেকে আপনারা করবেন কি, একদম ওপর দিকে কোনায় তিনটা দাগ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এবার সেটিংসে গিয়ে আপনার চাইলে খুব সহজে নতুন নাম্বার অ্যাড করতে পারেন, এতে করে আপনার অ্যাকাউন্টটা সিকিউর হবে। তো এখান থেকে যদি আমার ফেসবুক প্রোফাইল আমি ক্লিক করে দিই তবে সেক্ষেত্রে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু রিকভার হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে আপনারা ভুলে যাওয়া পাসওয়ার্ড এমনকি হারিয়ে যাওয়া নাম্বারের ফেসবুক অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন।